আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের আশীর্বাদ ও দোয়ায় ভালোই আছি। দীর্ঘদিন হয়ে গেল আপনাদের মাঝে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, সময়ের স্বল্পতার কারণে হয়তো পারি না, কারণ কর্মব্যস্ততা নিয়ে সেরে প্রবাস জীবন কাটাতে হয়। আর এটার নামই প্রবাস জীবন। প্রবাস জীবনটা খুবই কষ্টকর, যারা প্রবাসে আছে তারা হয়তো অনুভব করতে পারবে না, আর যারা প্রবাসে নেই তারা হয়তো অনুভব করতে পারবেন না। কারণ সময় এমন একটা জিনিস, সময় কারোর জন্য থেমে থাকে না, সময় সময়ের গতিতে চলতে থাকে। তদ্রূপ যারা প্রবাসী আমরা আছি, আমরা সময়কে মূল্যায়ন দিয়ে সময় মতো কাজ করতে হয়। যেহেতু অন্যের অধীনে থাকি, অন্যের সলিউশন নিয়ে কাজ করতে হয়, অন্যের সাজেশন নিয়ে সব সময় অ্যাক্টিভিট থাকতে হয়, তার জন্য হয়তোবা কোনো জায়গায় যাওয়া হয় না। তো আজকে ভাবলাম যে একটু কথাও বলি আপনাদের সাথে। আর এই তো একটু রাস্তাঘাট গাড়ি এগুলাই আপনাদের মাঝে তুলে ধরি। হয়তোবা আপনারা প্রশ্ন করতে পারেন যে আসলে আমরা কি আর গাড়ি দেখি না, রাস্তাঘাট আমরা চিনি না? হ্যাঁ, অবশ্যই চিনেন। তো আমি আপনাদের সাথে কথা বলতেছি, তারই ফাঁকে একটু ভিডিও করলাম, তো আপনাদের সাথে কথাও হয়ে গেল। আসলেই ভাই, প্রবাসী যারা আমরা থাকি, আমরা সময়ের স্বল্পতার কারণে বাহির হইতে পারি না বা কোনো জায়গায় যাইতে পারি না বা কোনো একটা দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরতে পারি না অন্য ইউটিউবারদের মতন। অন্য ইউটিউবাররা তো বিভিন্ন জায়গায় ট্যুরে যায় বা বিভিন্ন সিস্টেম তারা গিয়ে তাদের সলিউশনগুলা তুলে ধরতে পারে। আর আসলেই আমরা যারা প্রবাসে থাকি, আমরা হয়তো বা ওইরকম সময় বের করতে পারি নাই বিদায় হয়তো কোনো কিছু আপনাদের মাঝে নতুন উপস্থাপন করতে পারি না। তো পুরোনোগুলোই আমি যেখানে থাকি সেখানেই। তো কি অবস্থা খায়ের ভাই, ভালো নি শরীরটা? হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো। তো এই আর কি, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমার শারীরিক সমস্যা, শরীরটা খুব অসুস্থ, কিছুদিন যাবৎ খুব অসুস্থ যাচ্ছে, জানি না হয়তোবা আবহাওয়া চেঞ্জ বা ঋতু বদল হইতেছে, ওই জন্য হয়তোবা শরীর খারাপ। যাই হোক, আল্লাহ করিম যেটা ভালো মনে করে সেটাই করে, আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক অসুস্থতা দেয়, আবার আল্লাহ পাকের সুস্থতা ফিরিয়ে দেন। সবার জন্য আমিও দোয়া করি, আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো তো বিশেষ কথা হলো, যারা নতুন করে প্রবাসে আসতে চাচ্ছেন, আমি ভাই আপনাদের কাছে অনুরোধ করি, যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কোনো রিলেটিভ বা আত্মীয় স্বজন যদি নতুন করে বিদেশে আসতে চায়, দয়া করে অন্তত পক্ষে সৌদি আরব পাঠাবেন না। কারণ সৌদি আরবের পরিস্থিতিটা এমন একটা পরিস্থিতি হয়েছে ভাই, আমি আট বছর অভিজ্ঞতা থেকে বলতে পারি যে সৌদি আরবের পরিস্থিতিটা বাংলাদেশের গুলিস্তানের মতন হয়ে গেছে। কথা বাংলাদেশের গুলিস্তানের মধ্যে যেমন সব কিছু পাওয়া যায়, সৌদি আরব সব কিছু পাওয়া যায়। তবে এখানে নতুন করে যারা ঢুকবে তাদের দুঃখ ছাড়া আর কোনো সুখ নাই, কারণ খুব সংকট। বর্তমান সৌদি আরবের পরিস্থিতি খুবই ভয়ানক। কাজকর্ম নেই, কাজ থাকলেও বেতন দিচ্ছে না ঠিকভাবে। আকামা যারা কফিলের আন্ডারে থাকে তাদের আকামা ঠিকভাবে বানাই দেয় না, এই আর কি নানা সমস্যা। তো যারা নতুন করে আসবেন, আপনি পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে আসবেন, দুইটা টাকা ইনকাম করার জন্য তো এই দেশে আসবেন, এই উদ্দেশ্য নিয়েই তো আসবেন। আর যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনেরাই বিদেশ আসে, কোটিপতি ছেলেরা কিন্তু বিদেশে আসে না, কারণ তাদের অভাব নাই, অট্টালিকা আছে, তারা বিদেশ করে কি দরকার আছে, তাদের সব কিছু আছে। তো মধ্যবিত্ত আমরা যারা আছি, যারা বিদেশে আসতে হয় বা আসি, আমরা হয়তো অনুভব করি না যে বিদেশ আসলেই যে টাকা আপনি রুজি করে ইনকাম করে ফ্যামিলিকে দিতে পারবেন বা দিয়ে সব কিছু করতে পারবেন, এমনটা কিন্তু নয়। খুব ব্যাপার স্যাপার। সৌদি আরবে বর্তমানে পরিস্থিতি খুবই ভয়াবহ। যারা পুরান লোক আছে তাদেরই অনেকেরই কাজকর্ম হারিয়ে যাচ্ছে। কাজকর্ম হয়তো করলেও কফিল ঠিকভাবে বেতন দিচ্ছে না, এইগুলাই সমস্যা, বিভিন্ন সমস্যা, কাজ নাই, কাজের সংকট। আর এই দেশের মধ্যে এখন অনেক কাজ জানা লোকেরও বেকার বয়ে রয়েছে, কি করার আছে, কাজ নেই। আর অন্য অন্য দেশের যেমন নেপাল, ভুটান, অন্য অন্য দেশের লোকজনের চাহিদা ভালো, ইন্ডিয়ান লোকের চাহিদা ভালো, এই দেশের মধ্যে মূল্যায়ন করে তারা, সম্মান করে, তাদের সাথে কোনো লটর বটর আলাপ সালাপ চলে না। তাদের বেতন মাসে মাসের আঠাশ তারিখ উনত্রিশ তারিখ টাকা কার্ডে দিয়ে দেয়। আর আমরা বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক, বেতন তো দিবই না, উল্টা আরও সমস্যা আমাদের সাথেই পারে, কারণ আমরা তো জন্মগতভাবে দুর্বল। কারণ আমার আমরা যে দেশের মধ্যে জন্ম নিয়েছি সেই দেশের মেরুদণ্ডই ভাঙ্গা, মেরুদণ্ডই সোজা নয়। যদি শক্ত থাকতো মেরুদণ্ড, তাহলে হাজার লক্ষ লক্ষ কোটি কোটি প্রবাসীরা আজ প্রবাসে এত দুঃখ কষ্ট বেদনা সম্মুখীন হতো না, আমার মনে হয় যেটা আর কি। আমার অল্প মেধাতে আমি বলতে পারি, যদি এরকম আমাদের বাংলাদেশের দূতাবাস শক্ত বা মজবুত থাকতো, তাহলে হয়তোবা প্রবাসীরা সাহস বুকের মধ্যে পাইতো বা সাহস নিয়ে তারা অনেক কিছু এগিয়ে যেতে পারতো। তবে এই দেশের মধ্যে, এই দেশের মধ্যে না, গোটা বিশ্বের মধ্যেই, তবে সৌদি আরবের কথা বলতেছি আমি, সৌদি আরবে বর্তমানে বাংলাদেশিরা খুবই লাঞ্ছিত বঞ্চিত হয়। তারা সর্বক্ষেত্রেই সব কিছু অধিকার থেকে বঞ্চিত হয়। কোনো অন্যায়কে প্রতিবাদ করতে গেলে উল্টা নিজে অপরাধী হইতে হয়, এই আর কি। যাই হোক প্রিয় ভাই ও বন্ধুরা, অনেক কিছু বললাম, তো কথার মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভাবলাম যে আপনাদের মাঝে একটা ভিডিও দিই, যেহেতু বহুদিন ধরে আপনাদের সাথে কথাবার্তা হয় না, সেই জন্য হয়তো ভিডিওগুলো দেওয়া হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল।